নমস্কার, আমি কৌশিক। আজ আমি এসেছি হাওড়ার সালকিয়ায় অবস্থিত একটি শিব মন্দিরে। আজ আমি এই শিব মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং এই মন্দিরের কিছু তথ্য দেবো। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আজ আমি সকাল সকাল হাওড়ায় চলে এসেছি। এখন আমি ১ নম্বর প্ল্যাটফর্মের পাশে অবস্থিত সাবওয়ের দিকে যাচ্ছি। এই সাবওয়ের নিচে দিয়েই অটো বা বাস স্ট্যান্ডে পৌঁছানো যায়। হাওড়া থেকে বাস, অটো বা টোটো ধরে সালকিয়া অবস্থিত এই শিব মন্দিরে যাওয়া যায়। তবে আমি অটো বা টোটো ধরেই এই মন্দিরে পৌঁছাবো। অটো করে আসার পর এইখানে নামিয়ে দেওয়া হয়। এটি হলো বঙ্গেশ্বর মহাদেব মন্দিরের মুখ্য দুয়ার। এই মন্দিরের গেটেই হিন্দি এবং বাংলা দুটি ভাষাতেই মন্দিরের কিছু নিয়মাবলী এবং মন্দির খোলা এবং বন্ধের সময়গুলি লেখা আছে। ১ অক্টোবর থেকে ৩১শে মার্চ এই সময় সকাল ৫টা ৩০ মিনিটে মন্দির খোলা হয় এবং দুপুর ১২টায় মন্দির বন্ধ হয়। বাকি সময়সূচিগুলো সব একই রকম আছে। গেটের ভেতর দিয়ে প্রবেশ করে দুপাশে গাছ লাগানো এই বাঁধানো রাস্তাটা ধরে মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরের সামনেটা এসেই দেখতে পাবেন এরকম একটি সুন্দর ফুলের বাগান রয়েছে। এই মন্দিরটির নাম শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। এই মন্দিরটির অপর নাম হলো বঙ্গেশ্বর মহাদেব মন্দির। অনেকে আবার এই মন্দিরটিকে naya mandir বা নতুন মন্দিরও বলে থাকেন। এই মন্দিরটির মূল আকর্ষণ হচ্ছে ৫১ ফুটের শিব মূর্তিটি, যেটি মূল মন্দিরটি দর্শন করানোর পরই আপনাদের দেখাবো। এখন আপনারা বঙ্গেশ্বর মহাদেব মন্দিরের গর্ভগৃহের ভেতরটা দেখছেন। ইতিমধ্যেই প্রচুর ভক্ত এসেছেন বাবার মাথায় জল ঢালার জন্য।
गजानन बोले नमः शिवाय, नमः शिवाय।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আরতি করার জন্য মন্দিরে আরতির ব্যবস্থাও আছে। বাবার ঠিক সামনেই বসে আছেন বাবার বাহন নন্দী মহারাজ। ভক্তরা এসে কানে কানে নন্দী মহারাজকে তাদের মনের ইচ্ছা জানিয়ে যাচ্ছেন। এছাড়াও এই মূল মন্দিরের ভেতরে রয়েছে বেশ কয়েকটি দেবদেবীর মন্দির। মহাশিবরাত্রির দিন এই মন্দিরে খুব ধুমধাম করে শিব পুজো হয়ে থাকে। এই মন্দিরেই অবস্থিত প্রভু শ্রী রামভক্ত হনুমানজির এই মন্দিরটি। এখন আপনাদের দেখাচ্ছি বঙ্গেশ্বর মহাদেব মন্দিরের অন্যতম মূল আকর্ষণ 51 ফুটের শিব মূর্তিটি, যেটি আপনারা এখন দেখছেন। 2015 সালে 51 ফুট উঁচু মূর্তির উন্মোচন করেন তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। এই মন্দির থেকে ওই দূরে হাওড়া ব্রিজটিকে দেখা যাচ্ছে এবং এই মন্দিরের শিব মূর্তিটি এতটাই উঁচু যে অনেক দূর থেকে দেখা যায়। এবং এই মন্দিরের অন্য পাশে রয়েছে আরও কয়েকটি মন্দির, যেগুলো আপনাদের এখন আমি দেখাবো। মূল মন্দিরটির এক পাশে রয়েছে চারিদিক ঘেরা একটি ফাঁকা জায়গা এবং তার ভেতরে রয়েছে অনেকগুলি দেবদেবীর মন্দির। সামনে যে মন্দিরগুলো আছে এর পাশেই তৈরি করা হয়েছে একটি আর্টিফিশিয়াল গুহা। এই গুহার ভেতর দিয়ে প্রবেশ করলেই দেখা যাবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলি, যা একটু পরেই আপনাদের দেখাবো। এখানে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাবেন রাম সীতার এই মন্দিরটি। রাম সীতা মন্দিরের পাশেই রয়েছে এই রাধাকৃষ্ণের মন্দিরটি। রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই অবস্থিত প্রভু শ্যামজির এই মন্দিরটি। অনেক ভক্ত আসছেন, পুজো করছেন, আবার অনেক ভক্ত শ্যামজিকে ঘিরে মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করছেন। শ্যামজি মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরেকটি দেবী মন্দির। মন্দিরের শুরুতেই রয়েছে রামসীতা মন্দির, তার পাশে রাধাকৃষ্ণ মন্দির, আর তার পাশেই অবস্থিত এই ছোট্ট একটি মিষ্টির দোকান, যেখান থেকে আপনারা মিষ্টি কিনে পুজোর জন্য নিয়ে যেতে পারেন। এই মন্দিরটি হাওড়ার সালকিয়া এলাকায় বাঁধাঘাটের সামনেই অবস্থিত।
1953 সালের 12ই ফেব্রুয়ারি ছিল মহাশিবরাত্রির রাত। এই দিনই প্রতিষ্ঠিত হয় এই মন্দিরটি। যেহেতু এই মন্দিরটি শিবরাত্রির দিন প্রতিষ্ঠা করা হয়েছিল, তাই প্রতি বছর শিবরাত্রির দিন এখানে খুব সুন্দরভাবে পালিত হয় শিবরাত্রি। এই গুহাটার ভেতর দিয়ে প্রবেশ করার পর আপনারা দেখতে পাবেন 12টি জ্যোতির্লিঙ্গের শিব মন্দিরগুলি। ভারতের বিভিন্ন রাজ্যে যে জ্যোতির্লিঙ্গ শিব মন্দিরগুলি আছে সেখানে যাওয়া সম্ভব না হলেও এই বঙ্গেশ্বর মহাদেব মন্দিরে এসে সবকটি জ্যোতির্লিঙ্গের আদলে তৈরি শিব মন্দিরগুলি দর্শন করতে পারবেন। এখানে এই সবকটি মন্দিরের ভেতর যে জ্যোতির্লিঙ্গগুলি আছে সেগুলিকে আপনারা স্পর্শ করতে বা পুজো করতে পারবেন না, শুধুমাত্র বাইরে থেকে দর্শন করতে এবং পুজো দিতে পারবেন। শান্ত এবং নিরিবিলি পরিবেশ আর চারপাশে বিভিন্ন শিবধাম। এখানে এসে মন অনেক শান্ত এবং তৃপ্ত হয়ে ওঠে। এবার আমি এই মন্দিরের ভেতর অবস্থিত প্রতিটি জ্যোতির্লিঙ্গের দর্শন করাবো। এটি হলো সোমনাথ মন্দির, গুজরাটের সৌরাষ্ট্রে সমুদ্র উপকূলে অবস্থিত। এটি হলো মহাকালেশ্বর শিব মন্দির, মধ্যপ্রদেশের উজ্জয়নে অবস্থিত মহাকালেশ্বর শিবলিঙ্গটি। মহারাজ বিক্রমাদিত্যের রাজধানী ও বিখ্যাত তীর্থস্থান। মল্লিকার্জুন, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর তীরে শ্রী শৈলম পর্বতে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গটি। জ্যোতির্লিঙ্গ কেদারনাথ উত্তরাখণ্ডের প্রত্যন্ত হিমালয়ে অবস্থিত। মহাভারতের পরে পাণ্ডবদের দ্বারা প্রতিষ্ঠিত জ্যোতির্লিঙ্গ। মহারাষ্ট্রের নাসিক শহরের কাছে ব্রহ্মগিরি পর্বতে গোদাবরী নদীর উৎপত্তিস্থলে অবস্থিত ভগবান ত্র্যম্বকেশ্বরের জ্যোতির্লিঙ্গ। ঝাড়খণ্ডের দেওঘরে প্রতিষ্ঠিত বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ। রাবণের তপস্যার কারণে ভগবান শিব কৈলাস থেকে দেওঘরে পৌঁছেছিলেন। ভগবান রামেশ্বর মন্দিরটি তামিলনাড়ু রাজ্যের সুদূর দক্ষিণ উপকূলে অবস্থিত। গুজরাটের সৌরাষ্ট্রে গোমতীর তীরে দারুকবনে অবস্থিত নাগেশ্বর জ্যোতির্লিঙ্গটি। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের ভীমা নদীর তীরে অবস্থিত।
মধ্যপ্রদেশের মান্ধাতা পর্বতে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গটি। এই পর্বতটি চারিদিক থেকে কাবেরী ও নর্মদা নদী দ্বারা বেষ্টিত। এটি হলো বিশ্বনাথ। ভগবান বিশ্বনাথের জ্যোতির্লিঙ্গ কাশীতে সবচেয়ে বিখ্যাত। এটি হলো ঘুষ্মেশ্বর জ্যোতির্লিঙ্গ। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে অবস্থিত এই জ্যোতির্লিঙ্গটি। এখন আমি আপনাদের মূল মন্দিরে নিয়ে এলাম। মূল মন্দিরের একপাশে যেমন রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শিব মন্দিরগুলি, তেমনি মন্দিরের অপর পাশে রয়েছে একটি পুরানো বটবৃক্ষ। এই বটবৃক্ষের নিচে অনেক ভক্ত শিবের মাথায় জল ঢালেন। মূল মন্দিরের ওপাশে যেমন ছিল দ্বাদশ জ্যোতির্লিঙ্গের শিব মন্দিরগুলি, তেমনি মন্দিরের এপাশে রয়েছে একটি ফাঁকা উন্মুক্ত ঘেরা জায়গা। এই 51 ফুট লম্বা শিবমূর্তিটি কেবল ভৌগোলিক অবস্থানের কারণে নয়, বরং এটি নির্মাণ কারণেই অনন্য। এটি ফাইবার গ্লাস, সিমেন্ট এবং রিনফোর্সড সিমেন্ট কংক্রিট দিয়ে তৈরি এবং এটি সম্পূর্ণ হতে 6 মাস সময় লেগেছিল। এই মন্দিরটার পেছনের দিকে গঙ্গাঘাটের সামনেই রয়েছে এই ছোট্ট ফুলের দোকানটি। এখান থেকে আপনারা ফুল কিনে পুজো দিতে পারবেন। এই মন্দিরেই পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই দুটি আলাদা আলাদা গঙ্গার ঘাট রয়েছে। এই গঙ্গাঘাটেই লেখা আছে, গঙ্গা মাতার উৎপত্তি ভগবান শ্রীবিষ্ণুর চরণপদ্ম থেকে হয়েছে, তাই গঙ্গা জল অমৃত সমান। এখানে আরও লেখা আছে, যে ভক্ত শতযোজন দূর থেকেই শ্রদ্ধাপূর্বক গঙ্গার স্মরণ করেন, সেই ভক্ত সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। মন্দিরের সামনে দুপাশে সুন্দর ফুলের বাগানের মধ্যে দিয়ে আমি এখন বঙ্গেশ্বর মহাদেব মন্দিরের মুখ্য দুয়ারের দিকে যাচ্ছি। এই মন্দিরে প্রবেশ করার সময় এবং মন্দির থেকে বেরিয়ে যাওয়ার সময় এই সুন্দর বাগানটি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করবে। এই বাগানেই খেয়াল করলাম একই গাছে দুটি ভিন্ন রঙের ফুল ফুটেছে। মন্দিরের ভেতরেই এই দোকানটি রয়েছে। এই দোকানে বই, ধূপকাঠি ইত্যাদি জিনিস পাওয়া যায়। মুখ্য দুয়ার দিয়ে প্রবেশ করার পরেই আপনারা দেখতে পাবেন এই গোমাতার ঘরটি। এখানে গোমাতারা থাকেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের সকলকে নমস্কার।